আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
নাম কি আপনার?
নুসরাত জাহান।
হ্যাঁ, নুসরাত।
নুসরাত জাহান।
পরিবারে কে কে আছে পরিবারে?
দুই ভাই তিন বোন।
আচ্ছা, বাবা মা নাই?
না, বাবা মা নাই।
কি কাজ করেন এখন?
ওই যে বুদুমের কাজ করে।
বোতাম লাগান, সেলাই মেশিনের বোতাম ওগুলা?
হ্যাঁ, বুদাম। হ্যাঁ, সেলাই মেশিন এর বুদাম।
ও, আপনি কি বড় না আর কেউ বড় আছে?
আমি সবার ছোট।
ছোট। আর বিয়ে শাদী করছে?
হ্যাঁ, হয়েছিল বিয়ে শাদী।
পরে স্বামী নাই?
দুইটা বাচ্চা আছে। না,
কেন, কি হয়েছে স্বামীর সাথে?
ওই গ্যাঞ্জাম করে চলে গেছে, তালাক হয়ে গেছে, ফেলে দেয়া গেছে গা।
বাচ্চা দুইটার সাথে নিয়ে থাকতেছেন না?
হুম, বাচ্চা দুইটা নিয়ে আছে।
আর কি আছে আপনজন পাশে কে আছে?
আর আল্লাহ ছাড়া কেউ নেই আমার পাশে।
ও, বাসা ভাড়া করে থাকেন।
হুম, বাসা করেই থাকে।
এখন কি জন্য আসছেন প্রতিবেদনে?
কষ্টই পড়ে আইছে, দেখি পাশে কেউ কোনো ভাই যদি দাঁড়ায়।
ও, কষ্ট করে আসছেন। তো আপনার আশেপাশে এমন ভাই নাই যে দাঁড়াইবো বিয়ে শাদী করবো? হ্যাঁ,
না, নাই তো।
নাই? ও, এখন পাশে দাঁড়াতে চাইলে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
মোবাইল নাম্বার আছে।
নাম্বার বলতে পারবেন?
না, বইলা দেন।
দর্শক এই যে আহ, নুসরাতের নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলতে পারবে না। নাম্বার হচ্ছে zero one nine zero double nine four double two nine six. নাম্বারটা আবার বলতেছি zero one nine zero double nine four double two nine six. এই নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখিয়ে দিব। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপনার সাথে কথা বলে সব জিনিস শুনে বুঝে একজন মানুষ ওনার জীবন আসতে পারবে। আচ্ছা, তো আসছেন তো এই যে বোরকা পরে, কেউ যদি দেখতে আসে বা দেখা করার জন্য আসে, ঠিকানা চাইলে দিবেন না?
হ্যাঁ দেবো, ঠিকানা চলে
মানে যার সাথে আপনার কথাবার্তা মিলে যাবে বা দেখতে আসবে, আসে না অনেকে আসতে পারে না, এই জন্য আর কি বলছি।
আসলে ভালো, তার কাছে ভালো যদি হয় বিয়া শাদী বসবো।
হুম, ঠিক আছে। দর্শক ভাইয়ের ফোন দিলে ভালো করে কথা বলেন। হ্যাঁ, তো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
আচ্ছা।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।